আমাদের এই ইউটিউব চ্যানেলে পিএসসির সিলেবাসের অন্তর্ভুক্ত অন্নদাশঙ্কর রায়ের শ্রেষ্ঠ প্রবন্ধাবলীর অন্তর্ভুক্ত পাঁচটি প্রবন্ধ ধারাবাহিকভাবে আলোচিত হবে। আমাদের পিএসসির সিলেবাসে অন্নদাশঙ্কর রায়ের যে পাঁচটি প্রবন্ধ আছে সেগুলি হলো জীবনশিল্পী রবীন্দ্রনাথ, ফাউস্ট, কবিগুরু গেটে, সমর ও শান্তি, অন্যতম গুরু টলস্টয়। এই পাঁচটি আমাদের পিএসসির সিলেবাসে রয়েছে, যার মধ্যে জীবনশিল্পী রবীন্দ্রনাথ এটি আবার নেটের সিলেবাসে রয়েছে।
আজকের এই ভিডিওতে অন্নদাশঙ্কর রায়ের একটি অন্যতম প্রবন্ধ সমর ও শান্তি আমরা আলোচনা করব।
সমর ও শান্তি দুটি কথায় জীবন হচ্ছে সংগ্রাম ও বিশ্রাম। ভারতীয়রাও এমনতর একটি ব্যাখ্যা দিয়েছেন, চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ। কিন্তু ইউরোপীয়রা বলতে পারেন জীবনের প্রতি অবস্থায় তো দুঃখ সুখ জড়িয়ে রয়েছে, ওদের পারম্পর্য কোথায়? পরম্পরা যদি থাকে তবে তা সংগ্রামের ও বিশ্রামের। সংগ্রামে যে কেবলই দুঃখ তা নয়, আর বিশ্রাম যে অবিমিশ্র সুখের তাও নয়। সুখ দুঃখ নিরপেক্ষভাবে সংগ্রাম হচ্ছে সংগ্রাম এবং বিশ্রাম হচ্ছে বিশ্রাম, এবং দুই মিলিয়ে জীবন যদি হয় পদ্য, তবে সংগ্রাম ও বিশ্রাম বোধ হয় দুঃখ ও সুখ অপেক্ষা গাঢ়তর মিল। ইউরোপের ইতিহাস ইউরোপ নির্দিষ্ট অর্থে মানবের ইতিহাস। মাত্র দুটি শব্দের উলটপালট খেলা, সমর ও শান্তি। কখনো রায়াতে রায়াতে, কখনো রায়াতে প্রয়াতে, কখনো বা নেশনে নেশনে। সমর যেন একটার পর একটা ঢেউয়ের ভেঙে পড়া, আর শান্তি যেন সেই ঢেউয়ের পা টিপে টিপে ফিরে যাওয়া। এ খেলা ফুরোয় না, ফুরোবার নয়। টলস্টয় প্রণীত সমর ও শান্তি নেপোলিয়নীয় যুগের ইতিহাস, ইতিহাসের আক্ষরিক অর্থে নয়, তাই উপন্যাস পর্যায়ভুক্ত। অথচ সাধারণ উপন্যাসের মতো একজোড়া নায়ক নায়িকার বৃত্তান্ত নয়। এর নায়ক বলো নায়িকা বলো সে হচ্ছে স্বয়ং রাশিয়া।
রাশিয়ার প্রাণ মন সম্মান, অথবা দেশকালের সীমার মধ্যে স্থিত অসীম মানব বংশ। ইতিহাসের সত্যকার বিষয় যদি হয় মানব ভাগ্য, তবে এই উপন্যাস হচ্ছে ইতিহাসের ভগ্নাংশ এবং বিষয় এর দেশকাল রঞ্জিত মানবভাগ্য। এর অসংখ্য পাত্রপাত্রী হচ্ছে মানব করতল রেখা। আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে রুশ সৈন্যরা অস্ট্রীয় সৈন্যদের সঙ্গে যোগ দিয়ে নেপোলিয়নের বিরুদ্ধে দাঁড়ায়। আউস্টারলিৎসের রণক্ষেত্রে হেরে যাই, হেরে গেছি এই ভ্রান্তিবশত। প্রকৃতপক্ষে তাদের হারবার কথা ছিল না। আঠারোশো সাত খ্রিস্টাব্দে নেপোলিয়নের সঙ্গে রুশ সম্রাট আলেকজান্ডারের সাক্ষাৎকার ঘটে, বন্ধুত্ব হয়। আঠারোশো বারো খ্রিস্টাব্দে সেই মৈত্রী পর্যবসিত হল শত্রুতায়। নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করেন, কিন্তু রুশ সেনাপতি কুটুজো দেখেন যে প্রতিরোধ করলে নিশ্চিত পরাভব। নেপোলিয়নের সৈন্যরা অবাধে মস্কো প্রবেশ করল, কিন্তু মস্কো জনশূন্য। একটিও রাশিয়ান তাদের সহযোগিতা করতে চাইল না। কেউ জানে না কে লাগিয়ে দিল শহরে আগুন। এরা বলে ওরা লাগিয়েছে, ওরা বলে এরা লাগিয়েছে। লুটপাট করে ফরাসিরা স্থির করল ফেরা যাক, কিন্তু যে বাঘ খাঁচায় ঢুকে পেট ভরিয়েছে ছাগ মাংসে, তারই মতো দশা হলো তাদের। যতটা পথ এসেছিল ঠিক ততটা পথ ফেরাবার ততটা পথ ফেরার মুখে বহুগুণ বোধ হলো। কুটুজো ইচ্ছা করলে রাস্তায় হানা দিয়ে তাদের নির্বংশ করতেন, কিন্তু অনাবশ্যক রক্তপাতে তাঁর প্রবৃত্তি হলো না। তারা যখন স্বেচ্ছায় রাশিয়া ত্যাগ ত্যাগই করছে, তার কোনো কোনো সৈনিক কোসাকদের দলপতি হয়ে চোরের উপর বাটপাড়ি করল। এইসব গেরিলা যুদ্ধে ও শীতে বরফে খাদ্যের অভাবে নেপোলিয়নের গ্রাঁদ আর্মি কাহিল হয়ে পড়ল। সৈন্যদের অল্পই বাঁচল, তাও হলো পথি বিবর্জিত। নেপোলিয়ন চুপি চুপি দিলেন মস্ত এক লম্ফ। এই হলো কাঠামো। সাধারণ ঔপন্যাসিক হলে তাঁর পাত্রপাত্রীদের দিয়ে বড় বড় কাজ করাতেন, নতুবা যারা বড় বড় কাজ করেছে বলে ইতিহাসে লেখে তাদেরকেই করতেন পাত্রপাত্রী। জাতীয় গৌরবের রঙে সমস্তটা হতো অতিরঞ্জিত। সাধারণ ঐতিহাসিক হলে ঘটনার পশ্চাতে দেখতেন মানুষের ইচ্ছা, মানুষের পরিকল্পনা, মানুষের দূরদৃষ্টি। সেনাপতিদের চাল দেওয়া, সৈনিকদের বোরের মতো চলা, অধিক কৌশলীর জয়লাভ। পরাভূত পক্ষের ঐতিহাসিক ধরতেন উঠোনের দোষ।
নেপোলিয়নের সর্দিকে করতেন দুর্ঘটনার জন্য দায়ী। ঘটনাচক্রে কুটুজো মস্কো রক্ষা না করাই বুদ্ধিমানের কাজ বলে সাব্যস্ত করলেন তাঁর পরামর্শ পরিষদদের সম্পূর্ণ অমতে। আর রোস্টোপসিন আর রোস্টোপসিনের শতচেষ্টা সত্ত্বেও শহরের লোক যে যেদিকে পারে পালিয়ে আত্মরক্ষা করল। নেপোলিয়ন থাকতে সেখানে ফিরল না। জাতীয় ঐতিহাসিক হলে টলস্টয় বলতেন, এ কি আমরা না ভেবেচিন্তে করেছি? আমরা অনেক দিন থেকে মাথা খাটিয়ে ঠিক করেছিলাম যে নেপোলিয়নকে বাধা না দিয়ে দেশের ভিতরের দিকে টেনে আনব ও মস্কো খালি করে তাতে আগুন লাগিয়ে দিয়ে মজা দেখব। টলস্টয় ঋষি, তিনি তাঁর দিব্যদৃষ্টিযোগে প্রত্যক্ষ করলেন ঘটনা কেমন করে ঘটল, কেমন করে ঘটে থাকা সম্ভব। যারা খেলা করে তারা জানে কার কতদূর দৌড়। কিন্তু যুদ্ধের ওপর পক্ষের সামর্থ্য পরিমাপ করবার কোনো ধ্রুবমান নেই। যারা লড়াই করে তাদের ওইটাই একমাত্র ভাবনা নয়, তারা সবাই বীরও নয়। তাদের নিজেদের ছোট ছোট ঈর্ষাদ্বেষ, তাদের কারোর মনে পড়ছে ঘর সংসার, কেউ গণনা করছে কবে মাইনে পাওয়া যাবে। সেনাপতিদের এক একজনের এক এক মত, তাদের সবাইকে এক মনে কাজ করানো প্রধান সেনাপতির নিত্য সমস্যা। পদাতিকদের অনুপ্রেরণা জয়গৌরব ততটা নয় যতটা লুঠতরাজ। মোহনের সঙ্গে মুখোমুখি হয়েও বীরপুরুষেরা লুঠের মাল আঁকড়ে থাকে। যুদ্ধ জিনিসটা একজনের হুকুমে হয়, এর মতো ভ্রান্তি আর নেই। যুদ্ধ হয় একবার, কোনো মতে শুরু করে দিলে আপনা আপনি থামে। হয়তো একটা উড়ো কথায় কেউ একজন চেঁচিয়ে উঠল। কেউ একজন চেঁচিয়ে উঠল, আমরা হেরে গেছি। অমনি সবাই ভঙ্গ দিল। কেন যে যুদ্ধ হয়, কেন যে মানুষ মারে ও মরে, কি যে তার অন্তিম ফল, টলস্টয় তার সম্বন্ধে অজ্ঞেয়বাদী। নেপোলিয়ন হুকুম করলেন যুদ্ধ হোক, আর অমনি যুদ্ধ হলো। এই সুলভ ব্যাখ্যায় তিনি সন্দিহান। নেপোলিয়ন নিয়তির বাহন, তাও একটা ঐরাবত কি উচ্চৈঃশ্রবানন। প্রতিভা তার নেই। মস্কোতে তিনি আগাগোড়া নির্বুদ্ধির পরিচয় দিয়েছেন। সেই শহরের খাদ্য মজুদ ছিল ছয় মাসের, কিন্তু নেপোলিয়ন তার হিসাব রাখলেন না। সৈন্যরা লুটপাট করে তছনছ করল। মস্কোর ধনসম্ভার তাদের লোভ জাগিয়ে তাদেরকে এতদূর দেশে এনেছিল, সেই লোভের তাণ্ডব নাচ চলল। নেপোলিয়ন মোরগের মতো নিশ্চিত জানতেন যে নাগরিকরা তার লম্বা চৌড়া ইস্তাহার পড়ে ফিরবে।
আবার দোকানপাট বসাবে, গ্রামিকরা আসবে মাছ তরকারি বেচতে। তাদেরকে তিনি ভালো করে বুঝিয়ে দেবেন যে যুদ্ধে যেমন তিনি অপরাজেয়, শান্তিকালেও তেমনি তিনি প্রজারঞ্জক। রাশিয়ার জনগণকেই টলস্টয় দিয়েছেন সাধুবাদ। তারা কোনো ব্যক্তিবিশেষের দ্বারা চালিত হননি, তারা পরস্পরের পরামর্শ নেয়নি, তারা অন্তরে উপলব্ধি করল নিয়তির অভিপ্রায়। তাই মূঢ় রোস্টপসিনের অনুজ্ঞায় কর্ণপাত না করে শহর ছেড়ে দিল। শহরে আগুন দিল কে তা কিন্তু বলা যায় না, হয়তো রাশিয়ানরা, হয়তো ফরাসিরা। যেই দিক সে নিয়তির ইঙ্গিতে দিয়েছে, বোঝেনি কিসের ফল কী দাঁড়াবে। শত্রুর সঙ্গে অসহযোগ করব, ফিরব না মস্কোতে, এই যে তাদের অপ্রতিরোধের সংকল্প, এও কারোর নির্দেশে বা শিক্ষায় নয়, এও তারা একজোট হয়ে পরস্পরের পরামর্শ নিয়ে করেনি, এ তাদের প্রত্যেকের অন্তরের আদেশ। এমন যদি না হতো তবে সম্রাট বা সেনাপতিদের ইচ্ছা নেপোলিয়নের ইচ্ছার সঙ্গে যুক্ত হয়ে প্রলয় বাঁধাত। প্রলয়ঙ্করের করতাল তো এক হাতে বাজে না। শেষ জীবনে টলস্টয় যে জনগণের স্বভাব বিজ্ঞতায় আস্থাবান হবেন ও প্রতিরোধতত্ত্বের গোস্বামী হবেন, তার পূর্বাভাস তাঁর যৌবনের এই গ্রন্থেও লক্ষ্য করা যায়। নামহীন পরিচয়হীন মহাজনতায় আপনাকে হারিয়ে দেওয়া হয়েছিল তার সাধনা। পারেননি এমনই উগ্রতার ব্যক্তিত্ব, বদ্ধমূল আভিজাত্য উন্মূল হল না। তবু তাঁর দানবিক প্রয়াস একেবারে ব্যর্থ হয়নি। দেশান্তরে রূপান্তর পরিগ্রহ করেছে ভারতের সত্যাগ্রহে। গান্ধীজির জীবনাদর্শে টলস্টয়কে দ্বিখণ্ডিত করে কেউ নিয়েছে তাঁর যৌবনের অনবদ্য শিল্পিত্ব, কেউ নিয়েছে তাঁর পরিণত বয়সের ও প্রতিরোধ তত্ত্ব। কিন্তু এই যে তাঁর জনগণের সহজ বিচারের প্রতি আস্থা, এই তার উভয় বয়সের উভয় প্রতিকৃতির মধ্যে সাদৃশ্য নির্ণয়ের সংকেত। শিল্পী ঋষি ও সাধু ঋষি মূলত ঋষি। তাঁর দৃষ্টিতে বিশ্বের কোনো রহস্য ধরা পড়েছে? ধরা পড়েছে এই যে যাবতীয় ঘটনার যথার্থ পাত্রপাত্রী ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তিরা নন, নাম পরিচয়হীন নির্বিশেষ জনতা যা করে তাই হয় এবং যা করে তা নিয়তির চালনায়। নিয়তি অন্ধ নয়, খেয়ালি নয়, তার ব্যবহারে আছে নিয়ম। যেমন পৃথিবীর ঘূর্ণন আমাদের অনুভূতির অতীত বলে আমরা একদা তাকে স্থাণু মনে করেছিলাম, তেমনি নিয়তির ইচ্ছায় কাজ করতে থেকেও আমরা তার সম্বন্ধে অচেতন। আমরা ঠাওরাচ্ছি, আমরা ইচ্ছাময়।
সমর থেকে ওঠে নিয়তির কথা, তেমনি শান্তি থেকে ওঠে প্রকৃতির। বিচিত্র সংসারের ধারাবাহিকতায় কত রস কত রূপ। যুদ্ধ চলেছে নেশনে নেশনে, কিন্তু অলক্ষিতে বালিকা হয়ে উঠেছে বালা, বালা হয়ে উঠেছে নবযুবতী। অন্তরালে শীতের সূর্য সুধাবর্ষণ করে যাচ্ছে, আকাশ ঘন নীল। কে বলবে যে এই সুন্দরী ধরণী একদিন হবে রণক্ষেত্র, বারুদের ধুমে ও গন্ধে নিঃসন্দিগ্ধ। পশুপক্ষীর হবে শ্বাসরোধ, পাতা ও ফুল যাবে বিবর্ণ হয়ে। টলস্টয়ের এই গুণকে কেউ কেউ আখ্যা দিয়েছেন আইডিল, সুখ সরলতার ছবি। এক হিসাবে তা সত্য। সহজ প্রসন্ন জীবন, বিশেষ অভাবে অভিযোগ নেই, নেই তেমন কোনো দ্বন্দ্ব, কারোর অতি বড় সর্বনাশ ঘটে না। জীবন দেবতা সকলেরই শেষ নাগাদ একটা সদ্ব্যবস্থা করেন। কাউকে দেন সুমধুর মৃত্যু, মুখে হাসিটি লেগে থাকে, কাউকে রাখেন চিরকুমারী করে, নিজের নিষ্ফলতায় সন্তুষ্ট। কেউ আরম্ভ করেছিল বিশ্বের ভাবনা ভেবে, মরতে মরতে বেঁচে গেল, তারপর বিয়ে করলো, সুখে থাকলো। আধুনিক পাঠকের এতটা শান্তি বিশ্বাস হবে না, তবে এটুকু পরিতোষ হবে যে পাপের পরাজয় পুণ্যের জয় প্রতিপন্ন করবার অভিপ্রায় ছিল না ঋষির। আর এও না মেনে উপায় নেই যে প্রত্যেকটি কাল্পনিক চরিত্র ইতিহাস প্রসিদ্ধ চরিত্রের মতো উতরেছে, তার মানে ওরা আস্ত মানুষ। কবি ওদের দেখেছেন সকলের মাঝে, দেখেছেন যথার্থ রূপে। ওরা থাকলেও থাকতে পারত ইতিহাসের পাতায়, ইতিহাসে থাকলে বিশ্বাস করতুম ওদের জীবনযাত্রার শান্তি। কথা হচ্ছে সমরের মতো শান্তিকালেও টলস্টয় পড়েছিলেন তার অন্তর্নিহিত অর্থ। সমরের যেমন নিয়তি, শান্তির তেমনই সহজ বিকাশ, বিশুদ্ধ অস্তিত্ব, দ্বন্দ্বের স্থান রণাঙ্গনে। গৃহে বড় জোর একটু মান অভিমান, সহজ কলহ, একটু ব্যঙ্গ, একটু রঙ্গ। রাগ হলে বা রাগ হওয়া উচিত বলে মনে করলে একটা ডুয়েল, তাতে মরেও না শেষ পর্যন্ত কোনো পক্ষ। শান্তিও যে আজ আমাদের দিনে সমরের নামান্তর, প্রাকান্তর বলে গণ্য হবে তা তো ঊনবিংশ শতকের প্রথম পাদে সূচিত হয়নি, বিশেষত রাশিয়ায় এবং অভিজাত সম্প্রদায়ের মধ্যে। ঐতিহাসিক উপন্যাসের গণ্ডি কালচিহ্নিত, যেমন খাপ তেমনই তরবারি। তথাপি সেকালের চিন্তায় জমিদার ও চাষার সম্বন্ধ কেমন হবে সে জিজ্ঞাসা ছিল। সমসাময়িক সমস্যার চেয়ে টলস্টয়কে ঢের বেশি আকুল করেছিল সনাতন জীবন রহস্য। কেন বাঁচব, কেমন করে বাঁচব, বাঁচার মতো বাঁচা কাকে বলে।
এর এক একটি প্রশ্নের উত্তর তিনি এক একজনের চরিত্রে দিয়েছেন। মেয়েদের মধ্যে নাম করা যায় নাটাশার, মারিয়ার, সোনিয়ার, হেলেনের। পুরুষদের মধ্যে উল্লেখ করতে হয় অ্যান্ড্রুকে, পিটারকে, নিকোলাসকে। যাদের অগ্রাহ্য করলুম তারা কেউ উপেক্ষণীয় নয়, কিন্তু তাদের সংখ্যা শতাবধি। এত রকম এত ব্যক্তি অন্য কোনো গ্রন্থে আছে? ডস্টোয়েভস্কিও টলস্টয়ের পিছনে পড়ে যান। নাটাশাকে আমরা প্রথম যখন দেখি তখন তার শৈশব সারা হয়ে গেছে, অথচ কৈশোর উত্তীর্ণ হয়নি। সে দেখতে তত সুশ্রী নয়, বরং শ্রীহীন বলা যেতে পারে, কিন্তু রূপের অভাব পুষিয়ে দিয়েছে উচ্ছলিত প্রাণ। তখনও তার পুতুল খেলার অভ্যাস ভাঙেনি। হাসতে হাসতে লুটিয়ে পড়ে, তার সে হাসি সংক্রামক। এ মেয়ে বছর চারেক পড়ে হয়েছে ষোড়শী, ভাবাকুলা, সুদর্শনা, কিন্তু রয়েছে তেমনি প্রাণবতী। সামাজিক নৃত্যে সে এমন আনন্দ পায় যে তার নিষ্পাপ চিত্ত সকলের আনন্দ কামনা করে। তার উল্লাস যেন কোনো অপ্সরার তা দিকে দিকে সৃষ্টি করে উল্লাস। তার অখলতা, তার অকৃত্রিমতা, তার সরল মাধুরী তার প্রতি আকৃষ্ট করল অ্যান্ড্রুকে। অ্যান্ড্রু উচ্চপদস্থ, উচ্চবংশীয়, উচ্চমনা, বয়সেও বড়, দেশের মঙ্গলের নানা পরিকল্পনা ছিল তার ধ্যান। কিন্তু তার প্রথম বিবাহের স্ত্রী তাঁর উপযুক্ত সঙ্গিনী ছিলেন না। সামাজিকতার অশেষ তুচ্ছতায় তাঁর প্রতিভার অফুরন্ত খুচরো খরচ হয়েছিল, বাজে খরচ। বিরক্ত হয়ে তিনি যুদ্ধে গেলেন, কিন্তু যুদ্ধের স্বরূপ দর্শন করে তাঁর তাতেও অরুচি ধরল। যাকে আদর্শস্থানীয় বলে বিশ্বাস করেছিলেন সেই নেপোলিয়নকে নিকট থেকে দেখে বীতশ্রদ্ধ হলেন। প্রশান্ত নীল আকাশের নিচে আহত হয়ে পড়ে থাকার সময় তার মনে হলো তাঁর বুদ্ধিগম্য যাবতীয় বিষয় অসার, সার কেবল ওই অসীম বিশ্বরহস্য। এমন যে অ্যান্ড্রু তাঁরও নতুন করে বাঁচতে ইচ্ছে করল নাটাশার স্বতঃস্ফূর্ত প্রাণ প্রবাহে ভেসে। তার নেই লেশমাত্র মলিনতা সে ঝর্ণা। এক বছরের জন্যে অ্যান্ড্রু দেশের বাইরে গেলেন, ফিরে এসে নাটাশাকে বিয়ে করবেন। এই এক বছরে নাটাশা তাঁর প্রতীক্ষায় অধৈর্য হয়ে উঠল। এলো তার কুগ্রহ আনাতল। ক্ষণিক উন্মাদনায় সে প্রতারকের কবলে আত্মসমর্পণ করতে যাচ্ছিল। বাধা পেয়ে আত্মহত্যার চেষ্টা করল, বেঁচে গেল, কিন্তু বদলে গেল। অ্যান্ড্রু দেশে ফিরে যা শুনলেন তাতে তাঁর জীবনের স্পৃহা লোপ পেল। নারীর কাছে তিনি কোনো রূপমহত্ব প্রত্যাশা করলেন না, এত দুর্বল তারা। তিনি আবার গেলেন যুদ্ধে, এইবার মৃত্যু কামনা করে আহত হয়ে আনীত হলেন। ঘটনাচক্রে নাটাশাদের আশ্রয়ে মরণকালে তাঁর চিত্ত উদ্ভাসিত হলো দিব্যভাবে। তিনি ক্ষমা করলেন, তিনি ভালোবাসলেন।
প্রাণীমাত্রকে, সংসারকে। তাঁর মনে ব্যর্থতার নিত্য খেদ রইল না। অনুতপ্তা সেবিকা প্রিয়াকে আশীর্বাদ করলেন। নাটাশাকে তার শৈশব থেকে ভালোবাসত পিটার। লোকটা কেবল যে লাজুক, ভালো মানুষ, কিম্ভূত কিমাকার, মাথা পাগলা তাই নয়, নাম গোত্রহীন সত্যকাম। তাই কাউকে কোনোদিন জানায়নি ভালোবাসার কথা। হঠাৎ মারা গেলেন কাউন্ট বেসুকো। উত্তরাধিকারী হলেন উত্তরাধিকারী হলো পিটার, বিরাট ভূসম্পত্তি তথা পদবীর। তখন তাকে লুফে নিল নাটাশাদের চেয়ে উদ্যোগসম্পন্ন প্রতিপত্তিমান কুরাগিন বংশ। তার বিয়ে হলো যার সঙ্গে, সে অসামান্য রূপবতী, সোসাইটির উজ্জ্বলতম নক্ষত্র হেলেন। কোনো পক্ষে প্রেম নেই, বিভবের সঙ্গে সৌন্দর্যের বিবাহ। দুজনেই পরম অসুখী হলো। হেলেন খুঁজল অমন অবস্থায় অরূপ সমাজের রানী মক্ষিকারা যা খোঁজে। আর বেচারা পিটার হলো ফ্রিমেসন। আর বেচারা পিটার হলো ফ্রিমেসন। চরিত্রকে দিন দিন উন্নত করতে চেষ্টা করলো, বিশ্ব কল্যাণ ব্রত রত, দোষের মধ্যে মদটা খায় ও পরিমিত। তার সেই ভালোবাসা তার অন্তরে রুদ্ধ থাকে। নাটাশার সঙ্গে তার সহজ বন্ধুত্বতা, নাটাশা তাকে সরল জন্তুটি বলে সখীর মতো বিশ্বাস করে। নেপোলিয়ন যখন রাশিয়া আক্রমণ করলেন, পিটারের ধারণা জন্মালো যে বাইবেলে যে রাক্ষসের বিষয়ে ভবিষ্যৎবাণী আছে, নেপোলিয়নই সে রাক্ষস এবং তাকে হত্যা করবে যে সে আর কেউ নয়, সে আমাদের পিটার, যে একটা বন্দুকও ছুটতে জানে না। পিটারের প্রয়াসের শেষ ফল হলো এই যে পিটার অন্যান্যদের সঙ্গে ধৃত হয়ে প্রাণদণ্ডের প্রতীক্ষায় সারি বেঁধে দাঁড়ালো। তার চোখের সম্মুখে মানুষ মরল ঘাতকের গুলিতে, তারও উপর গুলি চলবে এমন সময় তার প্রাণদণ্ড মকুব হলো। সে চলল বন্দী হয়ে ফিরন্ত ফরাসিদের সাথে। কোসাকদের সাহায্যে অন্যান্য বন্দীদের সহিত তাকে উদ্ধার করল ডিনিসো ডোলোগো প্রভৃতি গেরিলা যুদ্ধের নায়ক। মৃত্যুর সামনাসামনি দাঁড়িয়ে বহু লাঞ্ছনা সয়ে যে দুঃখ আমাদের পাওনা নয়, সেই দুঃখকেও কেমন ভক্তির সহিত গ্রহণ করতে হয় তার দৃষ্টান্ত কারাটাইয়েড নামক একটি পরম দুঃখী ঈশ্বর বিশ্বাসীর জীবনে প্রত্যক্ষ করে পিটারের গভীর অন্তঃপরিবর্তন ঘটেছিল। শৌখিন মানববহিত আর তাকে উদ্ভ্রান্ত করছিল না। সে পথ পেয়েছিল বিষাদিনী নাটাশাকে বিয়ে করে। ততদিনে হেলেন মরেছিল। সে দুস্তর মতো সংসারী হলো।
নাটাশা আবার সেই আনন্দময়ী। প্রকৃতি নিজে তাকে সহজ আনন্দ যোগায়, উদ্ভিদকে যেমন রস। সে কালক্রমে ফল ভারাবনত, পূর্ণ বিকশিত, পাদপের মতো প্রসারিত, সমৃদ্ধ হলো। কে তাকে দেখে চিনবে যে এ ছিল একদিন তন্বী আলোকলতা? তবু তাই তার প্রাকৃতিক পরিণতি, তা নইলে যা হতো সেটা তার বিকৃতি। নাটাশা টলস্টয়ের মানসী নারী। সে ভালো, কিন্তু সজ্ঞানে ও সাধনার দ্বারা নয়, শিক্ষার দ্বারা নয়। নীতির চুলচেরা তর্ক তার মনে ওঠে না। তার প্রাণ যা চায় সে তাই চায়। তার প্রাণ যা চায় তার ফলে অনর্থ ঘটলে সে তা ভোগে, নালিশ করতে চায় না। অ্যান্ড্রুর বোন মারিয়া হচ্ছে কতক তার রূপহীনতার প্রতিক্রিয়ায়, কতক তার কণ্ঠ কঠোর স্বভাব কতক তার কঠোর স্বভাব জনকের তাড়নায় তপস্বিনী। তার সমসা তার সমবয়সিনীরা যখন খেলা করছে, লীলা করছে, শিকার করছে দুই অর্থে, মারিয়া তখন জ্যামিতির পড়া তৈরি করছে আর করছে লুকিয়ে অধ্যাত্মচর্চা, যা অমন দুঃখিনী হলে নারী মাত্রেই করে থাকে। আপনাকে ভাগবত জীবনের যোগ্য করছে নিষ্ঠার সহিত। বিবাহের তো প্রত্যাশা নেই, তা বলে আশা কি মরেও মরে? কতবার নিরাশ হলো। অবশেষে নাটাশার ভাই নিকোলাস তার পৈতৃক সম্পত্তির খাতিরে তাকে বিয়ে করল। অবশ্য বিয়ের আগে তাকে বিদ্রোহী প্রজাদের হাত থেকে উদ্ধার করে তার হৃদয় জিনে। তাদের বিয়ে বেশ সুখেরই হলো। মারিয়ার দীর্ঘ চরিত সংযম ও সাধুতা তাকে শুদ্ধ সুবর্ণের আভা দিয়েছিল। তার রূপহীনতাকে ঢেকেছিল সেই আভা। নিকোলাস নাটাশারই মতো প্রাণময়, তবে সহাস্য নয়, সুগম্ভীর। তার সব কাজে হাত লাগানো চাই। উৎসাহ তার অদম্য, ব্যগ্রতা তার মজ্জাগত। ঘোড়ায় চড়া, ঘোড়া খরিদ, তরুণ সৈনিকের ভাবাশূন্য জীবনের হাজার ভাবনা, শিকার, জুয়া, এইসব তার বহির্মুখিত্বের নানা দিক। তাকে ভালোবাসে তাদের পরিবারের আশ্রিতা একটি মেয়ে, সোনিয়া। নিকোলাস তাকে ভালোবাসে। সে ভালোবাসা তার অন্যান্য কাজের মতো ছেলেমানুষি। কথা দিয়েছিল বিয়ে করবে, কিন্তু সোনিয়ার অপরাধে সে নির্ধন। তাকে বিয়ে করলে নিকোলাসদের নষ্ট সম্পত্তি ফিরবে না। তার বাবা যে জুয়ায় সব হারিয়ে বসে রয়েছেন। নিকোলাসের মায়ের পীড়াপিড়িতে সোনিয়া তাকে তার প্রতিশ্রুতি থেকে মুক্তি দিয়ে নিজের সুখ বিসর্জন দিল। নিকোলাস বর্তে গেল। সে তো কিছুতেই তার পিতামাতাকে সন্তুষ্ট পিতামাতাকে অসন্তুষ্ট করতে পারত না, অথচ প্রতিশ্রুতি লঙ্ঘন করবার মতো বেঈমান সে নয়। সোনিয়া এই কাব্যের উপেক্ষিতা।
ডোলোগো নিকোলাসের বন্ধু, কিন্তু দিব্যি বন্ধুর মাথায় হাত বুলিয়ে দিল জুয়াতে ভীষণ হারিয়ে। লোকটা অসাধারণ সাহসী অথচ অবাধ্য। তার মনে একটা বড় দুঃখ, সে গরিব, তাতে তাকে নির্দয় করেছিল। তার আর একটা বৃহৎ ক্ষোভ, সে একটি নারীও আর তার একটা বৃহৎ ক্ষোভ, সে একটিও নারী দেখলে না যাকে সে শ্রদ্ধা করতে পারে, পূজা করতে পারে। তার ধারণা রানী থেকে দাসী পর্যন্ত প্রত্যেক রমণীকে কেনা যায়। সে যে বেঁচে আছে তা শুধু তার মানসীকে হয়তো একদিন দেখতে পাবে এই অসম্ভব আশায়। ততদিন সে শয়তানি করবে, করবে গুন্ডামি। তার বিধবা মা আর কুব্জা বোন আর গুটি কয়েক বন্ধু ছাড়া সবাইকে সে বেখাতির করবে। টলস্টয়ের বর্ণনা কুশলতা এমন যে পদে পদে মনে হতে থাকে টলস্টয় স্বয়ং এসব দেখেছেন, এসব জায়গায় উপস্থিত থেকেছেন, যুদ্ধক্ষেত্রে, মন্ত্রণা সভায়, দরবারে, অভিজাত মহলে, ফ্রি মেসনদের আড্ডায়, গ্রামের বাড়িতে, শিকারের পশ্চাতে, নাচের মজলিসে, চাষাদের সঙ্গে, বন্দীদের সাথে, গেরিলা দলে, সর্বঘটে তিনি আছেন। কল্পনার এই পরিব্যাপ্তি, সহানুভূতির এই প্রসার বিশ্বসাহিত্যে বিরল। অবশ্য সমাজের নিম্নত অবশ্য সমাজের নিম্নতর স্তরগুলিতে তাঁর চিত্তের প্রবেশ ছিল বলে মনে হয় না। থাকলে তিনি হয়তো শেষ বয়সে তাদেরই দিকে সম্পূর্ণ হেলতেন না। তারপর এত খুঁটিনাটি ভালোবাসতেন বলে তার প্রতিক্রিয়াবশত শেষের দিকে একেবারে ও জিনিস বর্জন করলেন। এক চরমপন্থা থেকে অপর চরমপন্থায় চললেন। টলস্টয়ের জীবনের তথা আর্টের ট্র্যাজেডি এই। আলোচ্য গ্রন্থে তিনি যাকে জয়যুক্ত করেছেন সে পিটার, নাটাশাযুক্ত পিটার। কারাটাইয়েভ মরণের পূর্বে তাকে যে মন্ত্র দিয়েছিল তার প্রতিধ্বনি তার কানে বাজতে থাকে। জীবনই সমস্ত, জীবনই ভগবান। সর্বভূতের আছে গতি, সেই গতিই ভগবান। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আছে ভগবানের অস্তিত্বকে জানবার আনন্দ। জীবনকে ভালোবাসলেই ভগবানকে ভালোবাসা হয়। জীবনে সবার চেয়ে কঠিন অথচ সবচেয়ে গুণের কাজ হচ্ছে জীবনের যাবতীয় অহেতুক জ্বালা সত্ত্বেও জীবনকে ভালোবাসা। এই প্রবন্ধটি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়।